আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা সবজি ক্ষেত দেখাচ্ছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে কিছুদিন পরে আমি আবারও এই সবজি ক্ষেতটি আপনাকে দেখাবো, এখানে ঢেঁড়স কি পরিমাণ ফলেছে সেটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। তো সর্বপ্রথম আমি এখান থেকে কিছু পুঁই শাক কেটে নিচ্ছি। এখানে সেদিন যে পুঁই শাকগুলো কেটেছিলাম এখানে আরো পুঁই শাক হয়েছে, আর সেদিন সবগুলোই কাটিনি, যেগুলো বাকি ছিল সেগুলো আজকে কাটতেছি। কয়েকদিনের ব্যবধানে প্রচুর পরিমাণ ঢেঁড়সের ফলন দিয়েছে। এই ঢেঁড়সগুলো আমরা কিছুদিন আগে কিছু তুলেছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম। এই ঢেঁড়সগুলো সম্পূর্ণ সারমুক্ত, এখানে কোনো প্রকারের কোনো রকমের সার প্রয়োগ করা হয়নি, শুধুমাত্র গোবর সার কিছুটা দেওয়া হয়েছে। আমরা আসলে ভাবতে পারিনি ঢেঁড়স খেতে এত ফলন দিবে। ঢেঁড়স এমন একটা সবজি যা কিছুদিন পর পরই বাড়তে থাকে, হইতেই থাকে। আপনাদের যাদের এরকম ঢেঁড়সের বাগান রয়েছে বা বাসায় দুই থেকে তিনটা গাছ লাগিয়েছেন, তো আপনারা জানেন ঢেঁড়স কি পরিমাণ ফলন দেয়। তবে একটা জিনিস মানতেই হবে, ঢেঁড়স তোলা অনেক কষ্টসাধ্য ব্যাপার। যারা ঢেঁড়স তোলেনি তারা কখনোই বলতে পারবে না যে ঢেঁড়স তোলা কষ্টসাধ্য, কারণ এখানে দশ মিনিট ঢেঁড়স তোলার পরে আমার শরীরে অনেক চুলকানি শুরু হয়ে গিয়েছিল, কারণ ঢেঁড়সের উপরে যে আবরণটা রয়েছে এটা শরীরে রাখলেই চুলকানি শুরু হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা গাছে প্রায় চার থেকে পাঁচটা করে ঢেঁড়স ফলন দিয়েছে। কিছু কিছু গাছে এর চেয়ে বেশি ফলন দিয়েছে, আবার কিছু কিছু গাছে এর চেয়ে কম, কিন্তু ম্যাক্সিমাম গাছেই অনেক বেশি ফলন দিয়েছে। এটা আসলে আল্লাহর অশেষ রহমত। আপনারা যারা ঢেঁড়স চাষ করতে চান আপনারা এভাবে লাগাতে পারেন। ঢেঁড়স খেতে তেমন প্রকারের কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। তবে আমি বলি কি, পরিবারের সবজির চাহিদা মেটানোর জন্য আপনারা দশ থেকে বারোটা গাছ বাসায় লাগাতে পারেন। শুধু ঢেঁড়স না, একটু পুঁই শাক, একটু ঢেঁড়স, একটু ডাঁটা শাক, একটু পাট শাক, একটু কলমি শাক, কয়েকটা কলা গাছ, এগুলো যখন লাগাবেন আপনাদের মন মানসিকতা অনেক ফ্রেশ থাকবে। আপনারা যখন দেখবেন আপনাদের নিজের হাতের করা গাছে ফলন এসেছে, এটা দেখলে মনের ভিতরে অনেক শান্তি ও প্রশান্তি আসে। তাই আপনারা গাছ লাগাবেন, সবজি ক্ষেত করবেন, এতে করে হবে কি, সারমুক্ত সবজি আপনারাই বাসা থেকেই পেয়ে যাচ্ছেন। এভাবে করে আপনারা সবজির চাহিদা পূরণ করতে পারেন। এই গাছগুলোকে কখনো ছোট চোখে দেখবেন না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত রেখেছেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই মনে মনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সবকিছু যেন বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।